এমন কিছু চিন্তা হয় যে চিন্তাগুলো না করলেই নয়, তবুও চিন্তা করতে হয়। কেন এমন এমন কিছু ডিসিশান নিতে হয় যেগুলো আমরা হয়তো ভাবতেও পারি না, কিন্তু আমাদেরকে নিতে হবে। কেননা লাইফে এগিয়ে যাওয়ার জন্য কিছু কিছু ডিসিশান নিতে হয় যেগুলো আমরা নিতে না চাইলেও বা না নিতে পারলেও সেগুলো আমাদেরকে কঠোরভাবে ভেবে চিন্তা করে তবে গিয়ে সেই একটা ডিসিশান নিতে হবে, যেটার মাধ্যমে হয়তো আমাদের লাইফটা আরও ভালো হতে পারে, হয়তো খারাপ হতে পারে, যে কোনো কিছু একটা হতে পারে, কিন্তু আমাদেরকে নিতে হবে, আমরা বাধ্য। জীবনে এমন একটা পর্যায়ে সবাই আসে, সেই পর্যায়টা খুবই খারাপ বলতে গেলে, খুবই খারাপ লাগে। তখন ভাবতে পারা যায় না যে কী করব না করব। অনেক কিছু ভাবনা চিন্তা করার পরও তারা কী করে কোনটা সঠিক হবে কোনটা ভুল হবে এই চিন্তা ভাবনাটা তারা ভাবতে পারে না। কিন্তু হয়তো সেই যেটা হয়তো ভাবছে ভুল, সেটা হয়তো নিলে হয়তো একটা ভালো লাইফ লিড করতে পারে পরবর্তীতে, কিন্তু আবার ভাবছে যে যদি না হয়। সব কিছুই নেগেটিভিটি অ্যান্ড পজিটিভিটি থাকে। এবার পজিটিভ দিকটাকে দেখে আমাদেরকে এগিয়ে যাওয়া উচিত, কিন্তু আমরা ফার্স্টেই নেগেটিভ ভাবি। প্রত্যেকটি জিনিসই নেগেটিভ আছে। লাইফে কিছু যারা রিস্ক নিয়েছে না, তারাই বড় কিছু করেছে, এটাই আমি যতদূর জানি বা দেখেছি। বা যারা নাম কামিয়েছে সমাজে, তাদেরকে দেখলে হয়তো দেখবেন সবাই হয়তো কম বেশি কিছু না কিছু রিস্ক নিয়েছে বড় কিছু, তবেই তারা কিন্তু এগিয়ে গেছে, একটা ভালো পর্যায়ে পৌঁছেছে। রিস্ক তো নিতে হবে, দেখা যাক কতটা কী হয়। আপাতত এখন চিল মারতে হবে।